নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। খাবার হচ্ছে, তোমরা আগের ব্লগেই দেখেছো যে ব্লগটা আমরা লুডো খেলা করেছিলাম, সেই ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে খাওয়া দাওয়ার ব্লগটা এখন এইবারে শেয়ার করব, কেননা প্রচুর বড় হয়ে যাবে সেই জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সানডে স্পেশাল সুন্দর একটা খাবার, এটা তোমরাও ট্রাই করতে পারো। ফ্রেশ চিলি চিকেন আর ফ্রাইড রাইস, খুবই সুন্দর খাবারটা, সত্যি কথা মানে কি বলবো, একদম প্লেন রাইসটা ছিল। তো এখন মাকে আগে খেতে দিয়ে দেবো, কেননা অনেকটা রাত হয়ে যাবে। আমরা খাবো একসাথে সবাই মিলে, একসাথে মাও খাবে আমরাও খাবো অবশ্য, কিন্তু মাকে আগে দিয়ে নিচ্ছি, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
মাম তাড়াতাড়ি আয় না, বসে পড় না এখানে। আয়, সবাই কি সুন্দর আনন্দ করছে, তুই ওরকম শুয়ে আছিস। আর লোকজন ডাকবো না, লোকজন এসে এবার শুয়ে থাকে, আর লোকজন ডাকবো না।
একসাথে খেতে বসার মজাটাই আলাদা, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো চিলি চিকেনটাও সত্যি খুবই দারুণ ছিল, আর এরকম চিলি চিকেন আর রাইস হলে রাত্রিরের ডিনারে ওফ দারুণ, খাওয়াটা জমে ক্ষীর একদম।
খেতে পারবে হাতে ধরে?
আর একটু পেছনে সরে বসো।
পারবে?
তো চলো এখন খাওয়া দাওয়া সারবো, সারার পরে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন রাত অবধি
না, কাইন মাস্টার থাকলে চলে না।
হবে না?
করা হবে। তারপরে ব্লগটা একদম তোমাদের সঙ্গে কখন শেয়ার
ও জানে না বাবু, তুই এখানে পিসির জন্য যেটা আছে না, পিসে মশাইয়ের জন্য যেটা আছে সেটা মার।
পুরো কমপ্লিট করব সেটাও তোমাদের সঙ্গে টাইমটাও শেয়ার করব।
কাইন মাস্টার ছাড়া এমন কি বল যেটা পিসি
পিসে মশাই
সেটা আবার
তো চলো এখন ওদেরকে সুন্দরভাবে গুছিয়ে একটু
পিসির বর।
মাম চলে এসো।
খেতে দিয়ে দিই, তারপরে আমিও খেতে বসে যাব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
দেখ করা যায়, কিন্তু তার জন্য অন্য কাজ করতে হয়, সেই ওটা ঠিক না।
তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই খুব খুব ভালো লাগবে। আর সানডে স্পেশাল সুন্দর চিলি চিকেন আর রাইস দারুণ।
অন্য কাজ আবার কি? কোথায় বসবো? মোটা কাকার ওইদিকে বসবো।
এখন এখন একটু বন্ধ করো,
হ্যাঁ, আমি সরে যাচ্ছি।
ওটা এখন বন্ধ করে দে, খেয়ে নে।
ঘুরে বস, এখন ঘুরে বস। হ্যাঁ,
হ্যাঁ,
আমি একটা কথা বলবো, কেউ রাগ করবি না, আমি একটা জিনিস খাবো।
বন্ধ করো।
হ্যাঁ
কি
মুরগির নাড়ি মুড়ি, ছাল, খাসির মাংস,
না, মাছ ভাজার ভাত একটুখানি খাবো না, দুপুরবেলা খাইনি আমি, রেগেছি, নাহলে ওটা বেকার হয়ে যাবে।
তাতে কি হয়েছে?
কালকে আবার। হ্যাঁ দেবো, তুই নাম।
এই সব এগুলো খাওয়ার পরে যার পেট ভরবে না সে খাবে ওইগুলো।
হ্যাঁ ঠিক আছে,
বাবু এটাকে তুলে তুলে দাও।
আমি ভাঙা গোল নেবো না। ঠিক আছে, ভাঙা গোল নিতে হবে না, তুই নাম।
তুই পটি করতে যাবি নাকি? এই চুলটা কোথা থেকে আসছে বাবু? চুল আসছে,
সব দেখে
পটি করতে যাবি নাকি?
না না,
ওই যে, হ্যাঁ গেল, ওখানে যাস। ওইটা বাঁ দিকেরটা, বাঁ দিকেরটা, বাঁ দিকেরটা, ওই তো ওই ঘরটা, এখানেও হাত ধোয়া যায়।
এই একটা সুন্দর,
মাম তুই চৈতালির পাশে বস। মাম তুই চৈতালির পাশে আয়।
ওটাই নেবো। কোনটা নিবি? ও ওটাই নেবে, যেটা সুন্দর হবে সেটা ওর।
মাম তুই চৈতালির পাশে বস।
কিন্তু
পড়ে গেছে। আর একটু সরে বস ওইদিকে, মোটা কাকাতে গেলে হয়ে যাবে।
সবটাই পড়ে যাবে।
আমি সরে বস ওইদিকে।
আমার ভাত আমার ভাত ভাঙিস না মা, ভাঙছি না।
আমার সরে বসো।
এনে আমাকে দাও, দাও, দাও। তুই একটু চৈতালি এদিকটা সরে যাও, চৈতালি এদিকটা সরে যাও।
এমো
এ তবে ভাই তোদের এইটাই হেভি করেছিস, বারান্দাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানুষ বেঁচে যাবে,
এই এটা ওকে দাও, আমি চিলি চিকেনের ইয়ে দিচ্ছি এক সাইডে।
মানুষ বেঁচে যাবে ভাই এটা দেখবি।
ইয়ে হয়ে গেছে
যদি বাইরে গেলে একটুখানি বেরোবে।
বেরিয়ে তো আমরা এলাম।
এমো ওর থেকে ভাত তুলো ওখান থেকে।
বৌদি তোমার কোথায়?
ওর থেকে নিচ্ছি, আর ও তো অতটা খাবে না।
আমি
আমি এখানে ভাত তোলো রাইস এখানে আগের থেকে। আর এটা করবো না আমি।
আমাকে কিছু একটু দাও। এই মোটা দিচ্ছি তোকে গ্রেভি।
হুম হুম হুম।
এই এটা ওকে দিয়ে দাও তো মোটাকে। দেখবে আগে থাক।
আরে তুই আগে নিয়ে না, তারপর।
কি চুল রে।
আমি শুরু করলাম।
এই চৈতালি নাও,
এটা কোথা থেকে নিয়েছিস এইগুলো?
এইটা থেকে না আমার হাত দেখতে লো, এইটা থেকে আমার হাত দেখতে লো।
আমাকে দাও ফোনটা, আমাকে দাও ফোনটা, আমাকে দাও। এই ওখানে বেশি হয়ে যাবে, আর লাগবে না, অর্ধেক তুলতে হবে না।
হুম, কোথা থেকে তুলছিস?
হ্যাঁ আমি জানি না, চৈতালি তুলবে না, আমি ভাত খাবো।
আরে ঠিক আছে,
আর না আর না, ওই তো ওখানে
দোকান থেকে
কোন দোকান?
তুলেছে, আর তুলো না, আর তুলো না। মাম, আরে মাম খাবে না অত,
চৈতালি এখন তুলবে না, আমি বলছি শোনো না।
আর তুলো না, তুমি খাও অনেক বেশি।
মামের দিয়েছে দেখো, মামের যেটা দিয়েছে মাম খেতে পারবে? তুমি ভাবতে পারছো না?
কেন খেতে পারবে না?
তোমাকে একটু দিই তোমরা।
মামার কিছু দিতে হবে না, আমি একদম
না না, আরে এই তো মোটা দিচ্ছে ওখানে, আমি এখান থেকে মোটাকে একটু দেবো, আমি ভাত খাবো বলে একটুখানি খাবে।
না আমি আর না, তোমার মাকে দিয়ে দিলাম না,
মাম কত তুলছো?
কত খাবো আমি?
ও যেটা পারবে যখন
আচ্ছা এই বলাও যায় না, আমরা চাউমিন খেয়েছি গো এক প্লেট করে।
কখন?
তোরা ভেঙে দিচ্ছিলিস না?
কি না মা কি লাগবে?
কিচ্ছু যাচ্ছে
হয়ে গেল?
না। নাও না, খেতে শুরু কর, সবাই মিলে একসঙ্গে খাই, ভালো লাগবে।
এই
এ তুই খেতে শুরু কর।
হুম
অনেকটা বেশি, একটু তুলে রাখি।
তুলতে হবে না, সবাই মিলে খেয়ে শেষ করে দেবো।
আরে রাখি এখন, আমি এটা করবো কেন?
ভালো
হুম, খারাপ না।
আরে রাইসটা ভালো, কোথা থেকে এনেছো গো?
বড় দোকান থেকে, যেন এরকম প্যাকিং দিত না।
হুম।
না গো, মর্জি দোকান থেকে কেন
কোন দোকান থেকে?
সব কিছু বলা যায় না, কিছু কিছু লুকিয়ে রাখতে হয়।
কোনো দোকানে দেখে না।
তুমি কোথায় গেলে?
এই ওকে গ্রেভি দাও।
না আমার লাগবে না, লাগলে নেবো। কোথা থেকে?
তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই। ছোট্ট করে একটা আমাদের এখন পার্টি হচ্ছে।
নাম বল।
চায়গ্রাম,
কি নাম?
নারকেল বাগান,
না না না,
চায়গ্রাম,
চায়ের গ্রাম,
চাগ্রাম। চাইগ্রাম চাইগ্রাম ক্যান্টিন আবার কোথায়?
চায়গ্রাম ক্যান্টিন।
কোথায় গো এটা?
একটা বাড়িতে উল্টো দিকে।
ওই যেখান থেকে আমরা খাই। না না,
অ্যাক্রোপলিসের
হ্যাঁ নারকেল বাগানের ব্রিজে, যেখানে দীপঙ্করের দোকান, ঢুকে গেছে ব্রিজে উঠছি পাশে,
ওদিকে বল, ওদিকে বল।
নারকেল বাগানে?
আরে যেটাতে সেদিনকে খাচ্ছিলাম আমরা। তা আমি তুমি কিনলাম না, বললাম তোমার জন্য ফিশ চপ নিয়ে গেলাম মামকে পরশু দিয়ে।
হ্যাঁ,
ও ও তো নারকেল বাগানের ব্রিজের মুখে, এই নারকেল বাগানের মুখে একদম।
আমার সত্যি আমাকে দাওনি তো?
ও না তুমি খাওনি তো?
দাওনি।
না আমরা খেয়ে নিয়েছি।
এটা একদম ঠিক নয়।
কত হুটুবে রেখেছিস তো হুটুবে।
একটা টেবিল ফ্যান নেবো, ওর পিছনে দুটো বটল লাগাবো, ঠিক আছে?
হুম। আমার রাইসটা যেটা ওটা নিয়ে নিবি।
তারপর ওটার মধ্যে কটা আইস ঢালবো, আর তার পিছনে একটা কাগজ দিয়ে এরকম কভার করে দেবো ওই হাওয়াটা।
ভালো করে ঢেলে নাও, ধরো সবার খাওয়া গেছে।
রাইসের চালটা খুব সুন্দর না, পুরো একদম স্ট্রেট।
আর মাকে ভাতটা দেখো,
সত্যি কথা বলতে না, মানে রাইসটা সেই অন্যরকম, একদম সাদা মাটা যেরকম হয় আর কি।
তুমি দেখো কি খাচ্ছ।
দুপুরের খাবারটাও
ওই মা
ভাইয়া ঝেড়ে দাও, ঝেড়ে দাও, আর ঝেড়ে দেবো তো পুরো ধোঁয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
অতটা বেরোলো না আগের বারের মতো।
আর আমার মেয়ের কাণ্ড তোমরা দেখো, এসির কাছে গিয়ে হাওয়া বের হচ্ছে, সেই হাওয়াটা খাওয়ার জন্য, মানে এমনি নর্মাল এসির হাওয়াতে ওর হচ্ছে না।
আগে একটা টাইম করে রেখে দিতে হবে ওর ভিতরে।
দেখো অবস্থাটা তোমরা দেখো, পাগল, এর মতন পাগল কি কেউ আছে?
কেউ বলবে যে একটা মানুষ শুয়ে আছে? কেউ বলবে না। দেখ
ইস,
ফোনটা, ফোনটা রেখে দে মাম।
এটাও রেখে দে।
এবার বল কি হয়েছে।
ও ফোনটা রাখো।
এ চৈতালি, চৈতালি,
এ জয়দেলি বাড়ি যাবে না? থাকো না। এ ও থাক না তাহলে, তুই যা,
ও ডিউটি যাবে আবার কালকে সকালবেলা কে নিতে আসবে ভোরবেলা? এ চৈতালি, চৈতালি চলো কাজে যাবে না?
এই এখানে চান মান করে রেডি হয়ে থাকবে।
কাজে যাবে না।
চলো ওঠো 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 ওঠো, ট্রেন চলে এসেছে হাওড়া।
মাম ফোন বন্ধ কর, চলো গুড নাইট।
Good night.
কটা বাজে গো?
দুটো।
ফোন কোথায়?
ও নিয়েছে।
এই তো আমার কাছে।
দুটো না।
এই ওকে ধর, দেখতে পাবে, অ্যালার্ম দেবে তুমি।
তুই বাইরে ফ্যান চলছে কেন? এটাকে এত
এই ধাক্কা খাবে ওর বাবার গাড়িতে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। তো চলো, আর যারা যারা দাঁড়া, চলো ওরা চলে গেছে। আমার এতক্ষণ ধরে কাজ হচ্ছিল একটু, ও এসে আমার কাজগুলো একটু গুছিয়ে দিচ্ছিল। ফেসবুকে, ইউটিউবের এইগুলো সব একটুখানি কাজ ছিল, সেগুলো করে দিয়ে গেল। আর এখন এ গুছিয়ে রেখে দেবে। এর চোখে ঘুম নেই, দেখতেই পাচ্ছ রাতের 2টো বাজে, কটা বাজে তোমাদেরকে দেখাই।
ওর খিদে পেয়ে গেছে আবার সেকেন্ড বার।
হ্যাঁ খিদে পেয়ে যাবে না, দেখো কটা বাজে,
মেসেজটা সরাও।
দেখছো? মেসেজ সরানোর কি আছে?
এই দেখো কটা বাজে, 2:13 হয়ে গেছে। তো চলো এবার সবাই ঘুমিয়ে পড়ি। আর দেখতেই তো পেলে কতটা রাত হয়ে গেছে। ও অলরেডি ঘুমিয়ে পড়েছিল চৈতালি। তো যাই হোক, কালকে দিয়ে দিবি মোটা কাকাকে। তো যাই হোক, ও জেগে জেগে এতক্ষণ ধরে একটা কার্ড বানিয়েছে, সে দিতে ভুলে গেছে। যাই হোক, তো চলো আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর কি দেখো এই কার্ডটা বানিয়েছে বসে বসে এতক্ষণ ধরে, রাত্রি 2টো অবধি। কাজ নেই, নেই কাজ তো খই ভাজ। এই দেখো ওর জন্য বানিয়েছে, সে দিতেও ভুলে গেছে, কালকে দিয়ে দেবি। তো চলো, যারা ফেসবুক পেজে দেখছো আমার এই ব্লগটা, তারা অবশ্যই ফলো করে দিও পেজটা, আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করে শেয়ার করে দিও। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।